আল্লাহর পয়গম্বরের দেহের মধ্যে আল্লাহ সেট করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ঢাকনাটা উঠানোর জন্য হাত লাগাইয়া দিয়েছে, দেখতেছে মুসা পয়গম্বর যখন ঢাকনা উঠাইতেছে মনে হচ্ছে যে ফুলশোলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তার কারণ এমনই ভাবে ঢাকনাটা উঠাইয়া দিয়ে বলতেছে, আপনাদের ছাগলগুলিকে এখন পানি পান করানোর ব্যবস্থা করে দিলাম। বালতিটা কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। বালতি অনেক ভারী রে মা, অনেক ভারী। আল্লাহ পাক বলেছেন, কাফেরদের সাথে যখন মুমিন চলে লড়াই হয়, প্রত্যেকটা নবীকে আমার আল্লাহ চল্লিশ জন পুরুষের শক্তি দিয়ে নবুয়ত দান করেছে।
সুবহানাল্লাহ।
আম্মা জানেরা, খুব সংক্ষেপ আলোচনা, দীর্ঘায়িত হবে না, কিছুক্ষণ পরেই তো আজানের ধ্বনি আসবে। এই পর্যন্তই আমি বয়ান করতে পারবো, কিন্তু আপনাদের বয়ান শোনাতে পারবো না। কারণ হলো দুর্ভাগা কপাল পুরা হতভাগা। পরে রাতের বয়ান শোনে মহিলা, কপাল পোড়া দিনের বয়ান জুটে না। দিনের বয়ান শুনল মহিলারা, দিদারির রাতের বয়ান নসিবে ঘটল না। ঠিক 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 কর। আমরা কুয়ার মুখের থেকে ঢালটা উঠাইয়া দিছে, কুয়ার মুখ থেকে পয়গম্বর ঢাকনা উঠাইয়া দিয়ে বলতেছে, আল্লাহর বান্দি আসো, এই যে ঢাকনা উঠাইয়া দিলাম, বালতি নামাইয়া দিলাম, পানি উঠাইয়া ছাগলগুলি কি পানি পান করাইয়া দাও। পানি পান করানোর পরে আল্লাহর বান্দা চলে গেলেন কোন জায়গা? আহারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসা আলাইহিস সালাম পানি পান করাইয়া উনি বিশ্রামের জন্য আল্লাহর কাছে মোনাজাত আর দোয়া করতেছে। পানি পান করানো হয়ে গেছে। আল্লাহর বান্দি দুইজনকে বিদায় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর উনি আল্লাহর কাছে দোয়া করে, ফাসাকা লাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা হযরত মুসা আলাইহিস সালাম কি করলেন? পশুগুলোকে পানি পান করায়া পানি পান করালেন, অতঃপর সরে গিয়ে একটা গাছের নিচে বসে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হলো কোরআনের কথা, এটাই হলো তাফসীরের আলোচনা। বাবা আম্মা জান এরকম দিলের কানে শুনেন, দিদারের বয়ান আর হবে না। আল্লাহর পয়গম্বর বলতেছেন, লিমা আরসালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। মুসা আলাইহিস সালাম বকরিগুলোকে, পশুগুলোকে পানি পান করালেন, এরপরে সরে গিয়ে বসলেন এক গাছের ছায়ায়, এক গাছের ছায়ায় উনি যাইয়া তখন বলতেছেন, দোয়া করতেছেন। আল্লাহর নবী দোয়া করলেন, তিনি দোয়া করলেন আর মালিককে ডেকে ডেকে বলতেছে, হে আমার রব, ফাকালা রাব্বি ইন্নী লিমা আরসালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। হে আমার রব, আমার প্রতি আপনি যেই নিয়ামতই পাঠান আমি তারই উপরই খুশি হয়ে গেলাম, তার উপরেই আমি মুখাপেক্ষী হয়ে গেলাম।
হচ্ছে। হ্যাঁ,
এরপরেই উনি যাইয়া জিকির করতেছে, আল্লাহ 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 আল্লাহ। আম্মা জানেরা একটু মধুর কণ্ঠ দিয়া আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আমি এই সাইডটা করেছি যে।
মুসা আলাইহিস সালাম গাছের ছায়ায় যাইয়া আল্লাহর জিকির করতেছে। আল্লাহর জিকির করতে করতে মুসা আলাইহিস সালাম আল্লাহর জিকির করার পরে পয়গম্বরের উপরে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। পয়গম্বর, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম দুইজন নারীকে এত সুন্দর সহযোগিতা করলেন, এদিকে আল্লাহরে খুশি বানাইলেন, আল্লাহ খুশি হইয়া গেল।
জান না, রাত গেলে।
ওদিকে দুইজন নারী খুশি হইয়া মুসা পয়গম্বরের জন্য দোয়া করতে করতে বাড়ির দিকে চলে যাচ্ছেন। বাড়িতে যাইয়া আহারে, যেমন পয়গম্বর তেমন নারী দুইজন কত সুন্দর। আল্লাহ তুমি কত সুন্দর, তোমাকে খুঁজে পাই না আমি মাওলা, তুমি কত সুন্দর, তোমাকে খুঁজে পাই না আমি।
যেই দুইজন মহিলা চলে গেল, পানি পান করানো হয়ে গেল, আস্তে আস্তে বাড়ির দিকে চলে গেল। বাড়ির দিকে যাইয়া এই দুইজন নারীর আব্বা অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছে, জয়ীফ হয়ে গেছে, চামড়া ঘুষি লেগে গেছে আম্মা জানেরা। এই দুইজন মহিলা যাইয়া আব্বাকে এই ওয়াজগুলি শোনায়, বলতেছে, আব্বা পানি পান করাইতে গেলাম, যাওয়ার পরে দেখলাম অন্য পুরুষেরা তাদের পশুগুলোকে পানি পান করাইয়ে চলে যায়, যাওয়ার পরে বিশাল একটা ঢাকনা দিয়ে চলে যায়, যাওয়ার পরে এই ঢাকনা আমরা উঠাইতে পারলাম না, কোথার থেকে যেন একজন আগন্তুক আসলো, এত সুন্দর ব্যবহারের মানুষ আমরা জীবনে পাই নাই, এই যুবককে আমাদের সহযোগিতা করলো। বলতেছে, মা কি সহযোগিতা করলো? বলতেছে, উনি এই ঢাকনাটা উঠালেন, কিন্তু ঢাকনার ওজন ছিল চল্লিশ জন পুরুষ লাগে ঢাকনা উঠাইতে, কিন্তু আমরা দেখলাম এই পুরুষটার এত শক্তি আর এত আমানতদার, তার ভিতরে এত আমানতদার দেখলাম, ওই পুরুষটা একাই ঢাকনা উঠাইয়া নিজে আমাদেরকে সহযোগিতা করিয়া আমাদের বকরিগুলোকে পানি পান করে আমাদেরকে বিদায় করে দিয়ে সে চলে গেল এক গাছের ছায়ায়, ওখানে বিশ্রাম নেয় আর জবান খুলে খুলে কারে যেন ডাকি আর বলতেছে, আল্লাহ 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 আল্লাহ, জেকের করতেছে লোকটা। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা দেখলাম, দুনিয়ার কোন মানুষের সাথে তার চেহারার মিল নাই। চেহারার মধ্যে মনে হয় নূর চমকিতেছে, নূর চমকিতেছে, এত সুন্দর তার ঝলমলে চেহারা। আব্বা জান, আমাদের জীবনে এত সুন্দর কোন যুবক আমরা কোথাও দেখি নাই, কিন্তু তার ব্যবহারটা এত মিষ্টি, এত সুন্দর। আল্লাহর বান্দা বলতেছে, মারে মা, তোমাদেরকে যদি আমি পাঠাই ওই ছেলেটাকে আনার জন্য আমার বাড়িতে তোমরা কি যাবা? তোমরা কি যাবা? আল্লাহর ভয়, আল্লাহর বান্দা বলতেছে, দুইজন কন্যাকে বলতেছে, একজন বলতেছে, বোন আব্বা যে প্রস্তাব দিয়েছে এখন কি করা যায়? তখন বলতেছে, আব্বা লোকটা যদি থাকে ওই জায়গায় তাহলে তো আমরা আনতে পারবো, কিন্তু পাওয়াটাই তো কোনো দুষ্কর হয়ে যাবে। আল্লাহর বান্দিকে যখন এই কথা বলল, কিন্তু লোকটা কেউ না রে, কেউ না, কেউ না, এই লোকটা হলো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক।